না তিনটা, তিনটা আটশো,
তিনটা কত দিয়ে নিছেন? কোন তিনটা একটু ধরেন তো দেখি। এই তিনটা আটশো টাকা করে নিছেন? হ্যাঁ,
এক একটা না তিনটা আটশো।
তিনটা আটশো টাকা দিয়ে নিছেন, এই তো। আচ্ছা, এখন পর্যন্ত আপনার মুরগি কয়টা নিয়ে কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, এই মুরগি তো গুন্ডা কিনি না বাবা,
আইডিয়া আইডিয়া একশোর একশোর উপরে বা একশো প্লাস মুরগি উনি এই হাট থেকে সংগ্রহ করছে। উনি হচ্ছে এই হাটের পাইকার।
কিনা আছে
আচ্ছা, আপনি কি এই হাটের পাইকার তো না? আপনার নাম কি?
মকবুল।
আচ্ছা, আপনি এখন পর্যন্ত একশোর উপরে কিনছেন, আপনার আইডিয়াতে কইতেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ জি জি।
আচ্ছা, আপনি অ্যাভারেজ কত করে কিনা পড়ছে?
এভারেজ মনে করুন, এভারেজ এবারে পাঁচশো টাকা পিস কিনছি, সাড়ে পাঁচশো কিনছি, চারশো কিনছি, আবার তিনশো কিনছি, আড়াইশোও কিনছি, বুঝছেন?
আপনি প্রতি হাটে কি আসেন এই এই বাজারে?
জি, প্রতি বুধবারে
আচ্ছা, তারপরে এইগুলো সংগ্রহ করে কোন জায়গায় নিয়ে যান?
এফডিসি গেট।
জোড়া সাতশো, জোড়া জোড়া।
জোড়া সাতশো
হ্যাঁ, পিস সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকা পিস। হ্যাঁ, সাড়ে তিনশো টাকা পিস, জোড়া সাতশো টাকা। হ্যাঁ, দাম তাই বেশি, অনেক বেশি, অনেক বেশি।
ভাই হয় না?
না রে ভাই, আটশো একদম।
কত হলে বিক্রি করবেন? আটশো হলে বিক্রি করবেন?
চারশো টাকা পিস, চারশো টাকা পিস কোন, চারশো টাকা পিস চা।
চারশো টাকা পিস। রাস্তায় কি আরো দাম হয়েছিল? কত করে দাম হয়েছিল রাস্তায়?
দামে ঠিক আছে, বাইশশো তেইশশো
বুঝলো ভাই? দূর দেরা সাতশো টাকা জোড়া, চোদ্দশো।
ভালো দাম।
আর পঞ্চাশ টাকা নিন যান এবারও, আর পঞ্চাশ টাকা নিন যে একুশশো পঞ্চাশ। আচ্ছা।
দর্শক, আমরা আপনাদেরকে দেখালাম এখানে আপনার অনেকগুলা মোরগ। ওনার চাহিদা হচ্ছে আপনার আটশো টাকা করে, কিন্তু এই ভাই উনি বলতেছে সাড়ে সাতশো টাকা জোড়া, কিন্তু উনি সাড়ে তিনশো টাকা পিস বলছে, কিন্তু এখন পর্যন্ত দেয় নাই। দর্শক, আমরা এখন অবস্থান করছি ময়মনসিংহ নতুন বাজার, মুক্তাগাছা নতুন বাজার দেশি মুরগির হাট বাজারে চলে আসছি। এই বাজারে বর্তমান মুরগির এবং মোরগের কি দরদাম আছে এই বিষয়ে এই বাজারে যে আপনার পাইকার আছে ওনাদের সাথে কথাবার্তা বলে আপনাদেরকে বর্তমান দেশি মুরগির দরদাম সম্পর্কে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ আলাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
হ্যাঁ ভালো আছি।
মুরগি বা মোরগ এখন পর্যন্ত কত পিস কিনছেন?
চারশো পঞ্চাশ, চারশো, চারশো বিশ, তিরিশ, আবার এ কত কত পিস আছে, পাঁচশো টাকা পিসে কিনুন আগে, আবার চারশো কিনুন আগে, সাড়ে তিনশো কিনুন আগে, হরক কসম।
মানে এভারেজে একটা
পিসে আটশো, সাড়ে আটশো পড়বো।
এখন পর্যন্ত আপনার আইডিয়া কতগুলা কিনছেন?
আইডারে এক দেড়শো কিনছি।
এক দেড়শো কিনছেন।
এইগুলো আজকে যে কিনলেন, অন্য বাজারের থেকে আজকে কি বাজারের দাম বেশি?
বাজারে বাজারে একটাই আজকে সরা,
আমদানি কম না বেশি?
আমদানি আজকে একটু কম।
আমদানি কম কিন্তু কাস্টমার বেশি।
হুম হুম।
এখন আপনি এইগুলো নিয়ে কোন জায়গায় বিক্রি করেন?
ঢাকা এফডিসি।
আপনি ওই এফডিসিতে বিক্রি করেন?
হুম।
এই যে এগুলোতে নিয়ে যান, হ্যাঁ, নিয়ে যাওয়ার পরে আপনার কি রকম লাভ থাকে?
থুরগা তারগে থাহে এক দুই হাজার থাহে, এমন অসম থাহে না, মানে কেজি আইয়া ব্যবসাটা শেষ।
মানে আপনি কি বলছেন কেজি আসলে ব্যবসা শেষ হয়ে গেছে? কারণ কি?
আগে জোড়া বাও বেচছি, জোড়া বাও বেচছি, জোড়া বায় এনু কিনছি টিনছি, এইভাবে ভালা রাখছি। ওহন তো আপনার মনে কয় ও না, বর্তমানে পাঁচশো টাকা কেজি চালিয়ে নিবার চাই না,
আপনি তো এনে কেজি কিনতেছেন না,
কেজিতে কেজিতে উর্ফে পড়তাছ না, পাঁচশো টাকা কেজির উর্ফে পড়ে এনু।
এখানে তো আপনি পিস হিসাবে কিনতেছেন, কিন্তু আপনি যেখানে বিক্রি করবেন এখানে কি কেজি হিসাবে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ না, অনু চারশো পঞ্চাশ ষাট।
কেজি কেজি হিসাবে বিক্রি হয়,
হ্যাঁ, কেজি হিসাবে বেচছি তো গাড়তি।
মানে কেজি আসে কি আপনাদের লস হইতেছে?
আমরা এনুক বেশি জোড়াবো আর অনু নিয়ে বেশি কেজি
মানে আপনি বলতেছেন এখন আর আগের মতো লাভ হয় না।
না। আগে ওই ওই আগে আপনার মনে কয় জোড়া বাও কিনছি, জোড়া বাও বেচছি, এক একজনে হ্যাঁ কিনবার আইয়া ঠকছে, আবার আমরা বেচবার গিয়ে ঠকছি ঠকছি, আবার কিনবার যাইয়া ঠকছি, এরকম করছি। ও না, পরিস্থিতি ব্যবসার ভালো না।
তো দর্শক, আমরা বর্তমানে দেশি মুরগির দরদাম সম্পর্কে আপনাদেরকে জানালাম। ওনারা এই জায়গায় আপনার এই যে পিস হিসাবে মোরগ এবং মুরগি সংগ্রহ করে থাকে এবং যে জায়গায় বিক্রি করে ওইখানে কেজি হিসাবে বিক্রি করে। এই জন্য বলতেছে ওনাদের লাভের অংশ কমে আসছে।